জয় হিন্দ বন্ধুরা, এই কুকুরটার টেম্পারেচার আটানব্বই ডিগ্রি ফারেনহাইট হয়ে গিয়েছে, যেটাকে আমরা হাইপোথার্মিয়া বলতে পারি বা টেম্পারেচার লো বলতে পারি বা বডি টেম্পারেচার ডাউন বলতে পারি বা শরীরের তাপমাত্রা কমে গিয়েছে এরকমও বলতে পারি। তো একে যদি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে তো দাঁড়াতে পারছে না, চলতে পারছে না, বসিয়ে দিলে বসতে পারছে না, একটু একটু খাওয়া দাওয়া করছে, না খাওয়ার মধ্যে বললেই চলে। আর একে কৃমির ওষুধ অনেক দিন ধরে খাওয়ানো হয়নি, যেহেতু ওর যখন ও পায়খানা করছে তো পায়খানা দিয়ে ওর কৃমিও বের হচ্ছে। আর একে পেট অ্যানিমেলের ওষুধ লেখা হয়েছিল, তো ও ভেট অ্যানিমেলের ওষুধ নিয়ে এসে খাইয়ে দিয়েছে কুকুরকে, মানে গরু ছাগলের যেসব ওষুধ পাওয়া যায় সেই ওষুধ ওকে খাওয়ানো হয়ে গিয়েছিলো। তো তার থেকেও ওর একটু প্রবলেম হয়ে গেছে। তো ওকে স্যালাইন হিসাবে আমরা আর এল স্যালাইন চড়িয়েছি, আর তার সঙ্গে আমরা নিউরোবিয়ন ফোর ইঞ্জেকশান যেটা আমরা পাই, মানুষের ইঞ্জেকশান হয়, ওইটা আমরা নিউরোবিয়ন ফোর একটা করে দু এম এল করে রোজ পাঁচ দিন ইউজ করেছি। আর তার সঙ্গে আমরা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিয়েছি, আর তার সঙ্গে আমরা sharkoferrol pet যেটা পাওয়া যায় দুশো এম এলের, ওইটা আমরা এক চামচ করে দিনে দুবার খেতে দিয়েছি। আজকে দ্বিতীয় দিন ওর টেম্পারেচার দেখব, একটু ভিডিওটাকে আমরা ফাস্ট করে নিলাম। দেখেন আজকে টেম্পারেচার দিচ্ছে নিরানব্বই পয়েন্ট সিক্স দিচ্ছে, যেহেতু শীতের দিন আছে একটু কম দেখাবে। আজকে পঞ্চম দিন, দেখুন অনেকটা রিকভারি হয়ে গেছে। যেহেতু ওর পেটে থেকে কৃমি বেরোছিল, তো আমরা কৃমির ওষুধ হিসাবে ইজিপেট ট্যাবলেট দুটো একসঙ্গে খেতে দিয়েছি, আর তার সঙ্গে আমরা লিভ ফিফটি টু সিরাপ দশ এম এল করে রোজ খেতে দিয়েছি। দেখেন ও চলতে পারছে, হাঁটতেও পারছে, চলতে পারছে, হাঁটতেও পারছে, খেতেও পারছে। VET life Sainthia YouTube চ্যানেলের সকল দর্শকদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। Thank you.